ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهلك، وافعل بنا خيرا كما أنت شانك. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, কুয়াশার চাদর দিয়ে পৃথিবী ঢেকে আছে মাওলা। আল্লাহ আপনি দয়া করে এই অন্ধকার রজনীতে আমরা এই অল্প কয়েকজন নাফরমান গোলাম, আমাদের জিন্দিগির সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের আগামী জিন্দিগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামাত দান করেন, দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, আল্লাহ সুন্নতওয়ালা জীবন বানিয়ে দেন। আয় আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ হালাল পথে থাকবার চলবার তৌফিক দান করেন। প্রতিটা বাবা ভাই, প্রতিটা মা বোন, কিশোর তরুণ নওজোয়ানকে ঈমান আমলের দৌলত দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই বিশাল মাহফিলের ইন্তজাম করতে গিয়ে প্রথম দিন থেকে এই পর্যন্ত যার যেটুকু ফিকির, মেহনত, টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, সহযোগিতা, আয় আল্লাহ আপনি সকলকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন। এত বড় বাজারের অগণিত ব্যবসায়ী মাওলা, প্রতিটা ব্যবসায়ী ইমানদারকে নামাজি বানিয়ে দেন, প্রতিটা ব্যবসায়ী ইমানদারকে আল্লাহ হালাল উপার্জনের তৌফিক দান করেন। আপনাকে সেজদা যেন করে মাওলা, আল্লাহ, দুনিয়া যেন আখেরাত ভুলায়া না দেয়, দুনিয়া যেন কবর ভুলায়া না দেয়, আপনি তৌফিক দান করেন। আল্লাহ, এই মাহফিল আপনি কবুল করে নেন। আল ইখওয়ান ইসলামী যুব সংঘ, আল্লাহ, নওজোয়ানদের এই ফিকির, এই মেহনতে আপনি বরকত দান করেন। আল্লাহ, ছেলেরা যার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ, দুইজন সদস্যের মায়ের জন্য দোয়া চেয়েছে, প্রবাসীদের জন্য দোয়া চেয়েছে, সংগঠনের সকল সদস্যদের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ, আপনি সবাইকে কবুল আর মনসুর করেন। প্রতিটা নেক তামান্না আপনি পূরণ করে দেন, প্রতিটা নেক তামান্না আপনি পূরণ করে দেন। আল্লাহ, আমাদের জিন্দেগি সুন্দর করে দেন। অন্ধকারে জীবন নিয়ে কবরে গেলে কষ্ট হবে মাওলা। আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার কোনো ক্ষমতা আমার তো নাই মাওলা। আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন, রাত গভীরে মাফ করে দেন মাওলা। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ, আপনি যুবক ছেলেগুলোকে মাফ করে দেন, ছেলেগুলোর আখলাক সুন্দর করে দেন। আল্লাহ, আমাদের যুবক সন্তানদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচান, নারীর আসক্তি থেকে বাঁচান, আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন। দুশ্মনের মোকাবেলায় আল্লাহ ইমাম মাহদির পক্ষ অবলম্বন করার মতো হিম্মত দান করেন। আল্লাহ, প্রতিটা যুবককে মুজাহিদ হিসাবে কবুল করে নেন। আল্লাহ, আপনার দ্বীনের জন্য কবুল করে নেন, জানবাজ হিসাবে কবুল করে নেন। বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন। আয় আল্লাহ, প্রত্যেকের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন, অভাব দূর করে দেন, পেরেশানি দূর করে দেন, অসুস্থতা বিমারি শিফা করে দেন। আল্লাহ, হর কিসিমের মুসিবত আসান করে দেন। আল্লাহ, যার যত নেক মাকসাদ আছে আপনি পূরণ করে দেন, আপনি পূরণ করে দেন, আপনি পূরণ করে দেন, আপনি পূরণ করে দেন। আল্লাহ, এত বড় মাহফিলের ইন্তজাম আগামী দিনেও আরো সুন্দরভাবে করবার তৌফিক দান করেন। যেটুকু ভুল ভ্রান্তি হয়েছে আপনি মাফ করে দেন। যুবক ছেলেগুলো দিন রাত কষ্ট করেছে, আল্লাহ এদের জিন্দিগি সুন্দর করে দেন, এদেরকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, আখলাকওয়ালা বানিয়ে দেন। বাজারের প্রতিটা ব্যবসায়ী ভাইয়ের ব্যবসার মধ্যে বরকত দান করেন, কামিয়াবি দান করেন। আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ, প্রতি ইঞ্চি জমিন আপনি নিরাপদ করে দেন। আল্লাহ, আমরা পার্শ্ববর্তী দেশের রক্তচক্ষুকে ভয় পাই না মাওলা, আমরা আপনাকে ভয় পাই মাওলা।
আমরা ইজ্জত নিয়ে বাঁচতে চাই, আমরা কালেমা নিয়ে বাঁচতে চাই, আমরা আমাদের জমিনেই বাঁচতে চাই। আল্লাহ, আমরা আমাদের মাটির স্বাধীনতা চাই। আল্লাহ, আমরা কোরআনের শব্দে বাঁচতে চাই, ফজরের আজান শুনে আমরা জাগতে চাই। আল্লাহ, আপনি তৌফিক দান করেন। আল্লাহ, আমরা কলিজার খুনের বিনিময়েও আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন হারাইতে দেব না মাওলা। আল্লাহ, আপনি দয়া করেন। শহীদের পবিত্র খুনে ইজতেমার মাঠে যারা রক্ত ঝরাইল মাওলা, আল্লাহ, আমরা এর ফায়সালা আপনার কাছে চাই মাওলা, আমরা আপনার কাছে ফায়সালা চাই। আল্লাহ, আপনি জালেমের কলিজা পুড়ে ছাই করে দেন, আপনি মজলুমের বিজয় দান করেন। আল্লাহ, এই মাওলা, ইমানদারের রক্ত কেমনে ঝরাইল মাওলা। সাদ, তুমি কি করলা? ওয়াসিফ, তুমি কেমনে পারলা? এত বড় হুকুম কেমনে দিতে পারলা? ইমানদারের রক্ত কেমনে ঝরাইলা? আল্লাহ, আমরা শহীদের খুনের বদলা চাই মাওলা। আল্লাহ, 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 আপনি আমাদের উত্তম ফায়সালাকারী মাওলা। আল্লাহ, প্রতিটা মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা চাই মাওলা। আপনি দয়া করেন, জালেমের মুখোশ উন্মোচন করে দেন, মজলুমের বিজয় দান করেন, ওলামায়ে কেরামের উপরে রহম করম করেন মাওলা। সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দিয়ে দেন। গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানকে বাঁচান মাওলা। আল্লাহ, ফিলিস্তিনের বিজয় দেন, মসজিদে আকসার বিজয় দান করেন, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, ইসরায়েলের দোসর প্রেতাত্মাদেরকেও ধ্বংস করে দেন। আল্লাহ, আল্লাহ, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, اللهم خرب بلادهم، اللهم زلزل أقدامهم، اللهم افتح مسجد الأقصى، اللهم افتح مسجد الأقصى، اللهم انصر المجاهدين، اللهم انصر المجاهدين، اللهم انصر المجاهدين. আল্লাহ মুজাহিদদের বিজয় দান করেন, ইমানদারের বিজয় দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।